আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর সুন্দর দোলনার কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সুতার তৈরি দোলনা কালেকশন।
অরিজিনাল কট সুতার দিই, 100% কট সুতার।
এই সুতার তৈরি দোলনার ডিটেইলস এখন আমরা আমাদের আজাদ ভাইয়ার কাছ থেকে জানবো। ভাইয়া বলো,
এই যে আমরা প্রথমে যেটা দেখাইবো, আমাদের কাছে 30 ইঞ্চি আছে, 36 ইঞ্চি আছে, 40 ইঞ্চি বউ দোলনা হবে, 26 ইঞ্চি চেয়ার দোলনা হবে, বিছানা সাইজ আছে 45।
বিছানার সাইজের দোলনা হবে যেখানে পাঁচজন ঘুমাইতে পারবে।
আপনি 45 ইঞ্চি চাইলে 45 ইঞ্চি নিতে পারবেন, চাইলে 50 ইঞ্চি চাইলে 50 ইঞ্চি নিতে পারবেন, 60 ইঞ্চি চাইলে 60 ইঞ্চি নিতে পারবেন, যার যে সাইজটা পছন্দ হয় ওই সাইজটা নিতে পারবেন আপনারা। তো আমরা আজকে যে প্রথমে যেটা দেখাইতেছি, এটা হলো আপনার 30 ইঞ্চি সাইজের 30 ইঞ্চি চেয়ার দোলনা।
আচ্ছা,
আর এটা কিন্তু রাজকীয় কলাপাতা ডিজাইনের, এই যে রাজকুমারী কলাপাতা ডিজাইনের, এই যে এরকম ডিজাইন থাকবে। আর চেয়ারের ইয়াগুলো দেখেন অরিজিনাল কট সুতার, এগুলো টানলে 1 ইঞ্চি লম্বা হবে না। আর কালারটা দেখেন, তো এটার ভিতরে প্রায় কালার আছে আমাদের কাছে 12টার মতো কালার আছে, আপনারা চাইলে কালার গুলো দেখে দেখে নিতে পারবেন। তো আমি আগেই বলে দিচ্ছি, আমাদের কাছে অর্ডার করতে অগ্রিম 1 টাকা পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। আপনার বাসা নিয়ে দিয়ে আসবে, তারপরে আপনি টাকা দিবেন,
প্রোডাক্ট খুলে দেখবেন, পছন্দ হইলে তারপর টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন। জি, তো এই যে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রায় 12টার মতো কালার আছে, আপনার কালার গুলো দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দাম এটা সাইজটার দামটা তাহলে আবার বলো
আর এটা সাইজ হলো 30 ইঞ্চি সাইজ, দাম থাকতেছে আপনার 5100 টাকা,
দাম। আর এক্সট্রা যদি আপনারা ওড়না এবং হচ্ছে ফুল নেন তাহলে 800 টাকা যোগ হবে।
800 টাকা অ্যাড হবে। জি,
এছাড়া সিকল এবং অ্যাস আমরা ফ্রি দিয়ে দিব,
ঝুলানোর জন্য সিকল থাকবে, অ্যাশ থাকবে, প্লাস গতি থাকবে, পিছনে এলান দেওয়ার জন্য গতি থাকবে, এগুলো সব ফ্রি,
গদি থাকবে, এগুলো ফ্রি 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 ফ্রি। এটা দোলনার ভিতরেই সব।
দোলনার ভিতরে সবগুলোই ফ্রি।
আচ্ছা ভাই, এটার বড় সাইজ কি কি হয়?
এটার বড় সাইজ আপনার 30 ইঞ্চি হবে, 36 ইঞ্চি হবে, 36-এর দাম হলো আপনার 6200 টাকা রাখবো।
30 ইঞ্চি, 36-এর দাম কত? আচ্ছা, আর 36-এর পর আছে 40 ইঞ্চি।
40 ইঞ্চি, 40 ইঞ্চি হলে আপনার 8500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
40 ইঞ্চিটার দাম কত আসবে? আচ্ছা, ডেলিভারি একটু বইসা দেখাও না, আমার মনে হইতেছে ওয়েট নিবে, কত কেজি ওয়েট নিবে?
জি, এই যে কত, এটা আপনার 450 কেজি বেশি ওয়েট নিবে। এই যে তো অনায়াসে আপনার 450 কেজি ওয়েট নিবে, আর একজন মানুষ অনায়াসে বসতে পারবে আপনার।
আল্লাহ, দেখছো? আচ্ছা, এরপরে আমরা পরের কালেকশনটা দেখবো।
এরপরে যেটা দেখেছি, এটা হলো আপনার 36 ইঞ্চি সাইজের, এই যে কালারটা দেখেন, আপনি 40 হবে, 45 লাগলে 45 নিতে পারবেন, 50 লাগলে 50 ইঞ্চি নিতে পারবেন, সেটাও পারবেন।
এটা কিন্তু 40 সাইজ হবে, 46 সাইজ হবে। বিছানা সাইজ করতে চাইলে সেটাও হবে, তবে সেটার একটা প্রসিডিওর আছে, 15 দিন সময় দিতে হবে, অগ্রিম টাকা অর্ধেকটা দিয়ে দিতে হবে।
আমাদের কাছে একটু সময় দিতে হবে আর কি, অগ্রিম অ্যাডভান্স, জি অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা অনেক সুন্দর। এই কালারটা আপনাদের আগে ছিল না, এটা নতুন আসছে কালারটা।
আর এই যে কালারটা দেখেন, ব্লু কালার ভিতরে, আর
আচ্ছা ভাইয়া, এটা কি সেম টু সেম কালার গদি চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ সেম টু সেম গদি চাইলে দেওয়া যাবে, তবে একটু সময় দিতে হবে, কিন্তু সেম টু সেম গদি লাগে না, অনেকে কাভার বানায় নেয়, এই জন্য।
সময় দিতে হবে। আচ্ছা, গদি হয় না ওটা, হ্যাঁ অনেকে কাভার বানায়, এটা তো জাস্ট গদি, এটা তো কাভার পরে বানাই না।
তো আমরা এটার ভিতরে এখন দুইটা কালার সাথে রাখছি।
আচ্ছা,
আপনার আমাদের কাছে কালার হবে, রেড কালার হবে, ইয়েলো কালার হবে, হোয়াইট কালার হবে, অরেঞ্জ কালার হবে, যার যে কালারটা পছন্দ হয় ওই কালারটাই আপনারা নিতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
তো একটা আছে, এটা হলো পার্পল কালার ভিতরে, ওটা হলো আপনার 36 ইঞ্চি, তো এটার প্রাইস থাকতেছে আপনার 6200 টাকা, 6200 টাকা।
ওটার দামটা বললাম না ভাইয়া, 6200। 40 ইঞ্চি
40 ইঞ্চি হলো আপনার 8500 টাকা,
8500। ওড়না আর ফুলের জন্য আলাদা আপনাদের 800 টাকা পে করতে হবে।
800 টাকা অ্যাডভান্স করতে হবে আর কি।
আর বিছানা সাইজেরটা যদি নিতে চান, ওটা কত ইঞ্চি হয় ভাইয়া?
বিছানা সাইজে ওটা হলো আপনার 45 ইঞ্চি আছে, তারপর 60 ইঞ্চি আছে, 50 ইঞ্চি আছে, যার যে সাইজ লাগে ওই সাইজটি দেওয়া যাবে।
ওই সাইজটা দেওয়া যায়। আমরা এটা দেখি, এই কালারটা আমাদের কিন্তু একদম নতুন।
তো এটা হলো আপনার পার্পল কালারের ভিতরে, এই যে
পার্পল কালার এর আগে আমরা দেখাই নাই কখনো, পার্পল আপনাদের রিকোয়েস্ট আনা হয়েছে, দেখেন।
হ্যাঁ পিছনের কাজগুলো দেখেন, এটাও কাস্টমাইজ একজনে অর্ডার করছে, এই জন্য আমরা আনা হয়েছে।
আর আমাদের 40 ইঞ্চি যে দোলনাটা থাকবে সেটা মাঝখানে রড সেট করা থাকবে।
সবগুলাই রড থাকবে, এই যে এটা তো কিন্তু রড থাকবে এরকম, ভিতরে রড থাকবে।
এই যে দেখেন ভিতরে রড থাকে, দেখেন সুতা থাকে, কিন্তু ওটাতে কিন্তু অনেক ওজন নিবে না, কিন্তু যেটাতে রড থাকে সেটাতে কিন্তু অনেক ওজন।
অনেক দোলনাতে আপনার সুতা থাকে। আর এটা কিন্তু এই যে দেখেন আপনার কত, এটা হলো আপনার 450 কেজি বেশি ওয়েট নিবে, অনায়াসে 450 কেজি বেশি।
হেলদি মানুষ দুইজন অনায়াসে বসতে পারবে।
হ্যাঁ দুইজন একসাথে বসতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আসতেছে তাইলে?
6200 টাকা রাখবে। তো এটার ভিতরে আমাদের কাছে কালার আছে 36 ইঞ্চি জি, 6200 টাকা, 8500 টাকা।
6200 টাকা। এটা কত? 36 ইঞ্চি 6200, 40 ইঞ্চি 8500, আর 30 ইঞ্চি 5200 টাকা।
আর 30 ইঞ্চি হলে আপনার 5200 টাকা, 5200 টাকা, 5100 টাকা রাখবো, আরো কমাই দিলাম।
আচ্ছা, তাহলে তো আমরা অফার পাইলাম।
আর হলো 26 ইঞ্চি চেয়ার দোলনা হবে, 26 ইঞ্চি চেয়ার দোলনা যেটা, ওটা হলো আপনার 2900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তাও
এছাড়া আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার থাকবে।
অনেকগুলো কালার আছে আমাদের কাছে, অনেক কালার আছে, আপনার চাইলে কালার গুলো দেখে দিতে পারবেন।
আর ভাইয়ার কিন্তু আজাদ মার্ট নামে কিন্তু পেজ আছে, সেই পেজে গেলে কিন্তু ভাইয়াদের সব কালেকশন দেখতে পাবেন।
তো আমি তারপরও আবার অনেকে আছে দেখা গেছে আপনার বড় বড় দোলনা আপনার 45 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি দোলনা দিয়ে দেয় 2600 টাকা বা 2500 টাকা। ওই ক্ষেত্রে ওনারা অ্যাডভান্স টাকা নিয়ে পরে আর প্রোডাক্টটা দিতে চায় না।
পরের প্রোডাক্ট দেয় না, ব্লক মেরে দেয়।
জি জি,
তো আপনারা সেই প্রতারণার ফাঁদে পা দিবেন না, আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে পছন্দ করে এরপর আপনারা দাম দিবেন। দরকার হলে দোলনা সেট করে তারপর টাকা দিয়েন, কিন্তু আমাদের কাছে অর্ডার করেন।
তারপরে টাকা। জি,
তো এই হচ্ছে কন্টাক্ট নাম্বার। ভাইয়া অ্যাড্রেসটা বলে দাও।
এটা হলো আমাদের হলো Dhaka Kamrangirchar Roni market, Rasulpur main road, Baitul Mamur জামে মসজিদের সামনে এসে কল দিতে হবে আমাদের।
আর একান্ত যদি কেউ আসতে না পারেন তাহলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের সবগুলো দোলনা আপনাদেরকে আমরা ভিডিও কলে দেখাই দিব।
ইমো বা হোয়াটসঅ্যাপে বা কন্ট্যাক্ট নাম্বারে। জি।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।